নির্বাচন আসতেই শুরু হয় দলত্যাগের হিড়িক। বিরোধী দল থেকে শাসক দলে যোগদানের পালা শুরু। গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন স্থানে চলছে দল ত্যাগের হিড়িক। দলে দলে বিরোধী সিপিএম এবং কংগ্রেস দলের নেতা কর্মীরা গেরুয়া শিবিরে সামিল হচ্ছেন। শুক্রবার প্রদেশ বিজেপির সদর কার্যালয়ে এক দলত্যাগ সভা অনুষ্ঠিত। সেই সভায় রাজ্যের বিভিন্ন প্রান্তের শ্রমিক শ্রেণীর একশো দুই পরিবারের প্রায় ছশো ভোটার সিপিআইএম ত্যাগ করে বিজেপি দলে সামিল হয়েছেন। তাদেরকে দলে বরণ করে নিয়েছেন বিজেপির রাজ্য সম্পাদক অমিত রক্ষিত। সভায় উপস্থিত ছিলেন দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। দলত্যাগ সম্পর্কে অমিত রক্ষিত বলেন, রাজ্যের মানুষ দীর্ঘদিন সিপিএম এর শাসন দেখেছেন, কংগ্রেসের শাসন দেখেছেন, এখন বিজেপির শাসন উপভোগ করছেন। রাজ্যে বর্তমানে উন্নয়নের যে জোয়ার চলছে তা বেগবান করতেই মানুষ বিরোধী দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হচ্ছেন।
মূলত সবাই সিপিএম সমর্থক ছিল। আজকের এই যোগদান সভায় একশো বিশ পরিবারের প্রায় ছশো ভোটার এবং রাজ্যের নানা খান থেকে এসছেন। ওনারা মূলত শ্রমিক, কেউ রাবার শ্রমিক, কেউ ই রিক্সা শ্রমিক, কেউ কেউ আছেন অঙ্গনওয়াড়ি কর্মী। এনারা এনারা দামছড়া, পানিসাগর, উদয়পুর, গোমতী জেলার বিভিন্ন খান থেকে এসছেন, পাশাপাশি নর্থ ঊনকোটি থেকে এসছেন। এনারা বিগত দিনে বাম শাসন দেখেছেন, বর্তমান সময়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সারা দেশের সরকার, রাজ্যের সরকার দেখছেন এবং ওনারা তুল্যমূল্য বিচার করে এই সরকারকে, এই সরকারের থেকে যেভাবে মানে কোনো দলীয় রং না দেখে, বিচারধারা না দেখে সবাইকে যেভাবে সমভাবে দেখছেন এবং সবার আর্থসামাজিক উন্নয়নের পেছনে কাজ করছেন, তা দেখে অনুপ্রাণিত হয়ে আজকে আমাদের সদর কার্যালয়, দলীয় কার্যালয়ে এসে যোগদান করেছে।
দলত্যাগ করে সিপিএম এর কর্মী সমর্থকেরা জানায়, দীর্ঘদিন সিপিএম এর শাসনে তারা শোষিত, বঞ্চিত এবং প্রতারিত, তাই এখন বিজেপির পতাকা তলে সামিল হয়েছেন। Bureau report, news prime Tripura.